ম্যাচ হেরে এবার লাইভে এসে মন খারাপ করে মোস্তাফিজের বিদায় নিয়ে মুখ খুললেন চেন্নাই কোচ। চলমান ipl কে রানবন্যার আসর বললেও ভুল হবে না, অথচ এমন আসরেই বিরল এক দৃশ্যের দেখা মিলল। টুর্নামেন্টটির উনপঞ্চাশতম ম্যাচে মেডেন দিয়ে সবাইকে অবাক করে দিলেন বাংলাদেশের টাইগার। এই ম্যাচ শেষেই দেশের পথে রওনা হবে মোস্তাফিজ। জিম্বাবুয়ে সিরিজকে সামনে রেখে তাকে দেওয়া বিসিবির অনাপত্তিপত্রের মেয়াদ শেষ হয়ে গেছে, ফলে আগামীকাল তাকে দেশে ফিরতে হবে। নিজের শেষ ম্যাচ খেলতে নামা এই বাহাতি পেসার প্রশংসা করেছেন চেন্নাই সুপার কিংসের প্রধান কোচ স্টিভেন ফ্লেমিং। এর আগে সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে চেন্নাইয়ের সর্বশেষ ম্যাচে জোড়া উইকেট শিকার করেছিলেন মোস্তাফিজ, সেটাও ম্যাচের একেবারে শেষে গিয়ে। উনিশতম ওভারে শাহবাজ আহমেদ এবং জয়দেব উদানকাটের উইকেট নিয়ে আবারও শীর্ষে উইকেট সংগ্রাহকের তালিকায় শীর্ষে উঠেছেন। ipl এ বাংলাদেশের একমাত্র প্রতিনিধি মোস্তাফিজুর রহমান। আট ম্যাচ শেষে তার ঝুলিতে এখন চোদ্দ উইকেট, যা কিনা জাসপ্রীত বুমরা ও হার্ষাল প্যাটেলের সঙ্গে যৌথভাবে সর্বোচ্চ। তবে গতকালের ম্যাচে মোস্তাফিজের সেরা সময় এটি, চার ওভার বল করে রান দিয়েছেন একুশ, তবে উইকেট পাননি। এবারের ipl এ এই প্রথম উইকেটহীন থাকলেন বাংলাদেশি বাঁহাতি পেসার। মোস্তাফিজের উইকেটহীন ম্যাচে চেন্নাই সুপার কিংসও জিততে পারেনি। একশো বাষট্টি রান তাড়া করতে নেমে পাঞ্জাব কিংস জিতেছে সাত উইকেটের বিনিময়ে। এবারের ipl এ বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি থেকে মোস্তাফিজের ছুটি ছিল পয়লা মে পর্যন্ত। এদিকে ম্যাচ শেষে লাইভে এসে টাইগার পেসারকে নিয়ে ফ্লেমিং বলেন, এমন কন্ডিশনেও মোস্তাফিজ অসাধারণ করেছে, যদিও এই পরিস্থিতি তার বোলিংয়ের সঙ্গে খাপ খাচ্ছিল না। এই উইকেটগুলোতে প্রচুর পেস এই উইকেটগুলোতে প্রচুর পেস থাকে এবং শিশিরও জমে যায়, তবুও এমন অবস্থায় যে মানিয়ে নেওয়াটা ছিল দুর্দান্ত। মোস্তাফিজের এবারের আসরটা অনেকটাই ভালো করেছে। আমরা চাই আগামী মৌসুমেও মোস্তাফিজ আমাদের দলেই থাকুক। আমরা বুঝতে পারছি যে আন্তর্জাতিকের দায়িত্বটা সবার আগে, সে আমাদের দলের জন্য দারুণ একটি সংযুক্তি ছিল।